বুধবার সনাতনী হিন্দু সেনার পক্ষ থেকে রাজধানীর সার্কিট হাউস থেকে এক বিক্ষোভ মিছিল সংঘটিত হয়। মিছিলটি বিভিন্ন পথ পরিক্রমা করে বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসের সামনে গিয়ে তীব্র প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীরা জানায়, বাংলাদেশ সরকারকে ধিক্কার জানানো হচ্ছে, কারণ গত সোমবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের পুরোধা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী ওরফে কৃষ্ণপ্রভু দাসকে বাংলাদেশের পুলিশ দ্বারা গ্রেপ্তারে সকলেই বিস্মিত, স্তম্ভিত। বিনা কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের সরকারের এই ধরনের ভূমিকা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। অবিলম্বে চিন্ময় কৃষ্ণদাসকে যদি মুক্তি দেওয়া না হয় এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ না হয়, তাহলে সারা বিশ্বের সনাতনী ধর্মের মানুষ একজোট হয়ে বিক্ষোভে সামিল হতে বাধ্য হবে বলে জানান।
বাংলাদেশের চট্টগ্রামের পুণ্ডরীক ধামের শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। একশো আটটা দেশে ইসকনের কার্যক্রম শুরু হবে। সম্পূর্ণ ডিটেলস আমার কাছে নেই, আমি বলতে পারছি না। আমি একটা ইঙ্গিত পেয়েছি, একশো আটটা দেশের মধ্যে এক যুগে আপনার কার্যক্রম চালু হবে। বাংলাদেশের উপরে, বাংলাদেশের সনাতনীদের উপরে যেরকম বর্বরতা হচ্ছে তার প্রেক্ষিতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.